তো আমরা মোটামুটি চলে আসছি, ঘুরতে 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 চলে আসছি হাতিয়ার কাছে। আমাদের প্রায় নোয়াখালী চেয়ারম্যান ঘাটা থেকে আমাদের আসতে প্রায় আমাদের এক ঘন্টার মতো লেগেছে,
লঞ্চে রক্ত হারাইছে।
হ্যাঁ এক এক ঘন্টার মতো হয়ে হয়েছে আমাদের।
আচ্ছা
তো আমরা এটা ঘাটের কাছাকাছি, এই যে হাতিয়া দেখা যাচ্ছে, দেখতেছেন।
আচ্ছা বড়
তো আর হয়তো বা তিন চার মিনিট লাগবে আমরা যাই পৌঁছাতে।
আর নাহলে তিন
তো চলেন আমরা দেখি হাতিয়াটা কেমন দেখতে।
ধরা
হ্যাঁ, মোটামুটি আমরা হাতিয়ার কাছে চলে আসছি,
আজ সিটাঙ্গে শিপও একখান আছে, ও সিটাঙ্গে শিপ। হ্যাঁ, এ শনিবারে যাবি?
ঘাটের কাছাকাছি চলে আসছি আমরা।
হিয়া তো বড়, এ আগে ঘুরা নাকি
আমরা যেহেতু ঘাটের কাছাকাছি আসছি তার কারণে ট্রলারের স্পিডটা স্লো করে দিয়েছে, দেখতেছেন একদম স্লো হয়ে গেছে এখন।
সিটাকে না দিব লাগে, সিটাকে মানুষ তো হোজা লাগে।
তো আমরা কাছাকাছি চলে আসছি, এখানে আরো কয়েকটা লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখতেছেন। ওই যে ঘাট, ঘাটে ঘুরাচ্ছে এখন। এই হুজুরটা একলা একলা অনেকক্ষণ লাফালাফি করছে এখানে। প্রিন্স আওলাদ একটা লঞ্চ বিশাল বড়। তো আমরা এখন চলে আসছি ঘাটে। ঘাটে আসার পর দেখতেছি এখানে আরো অনেকগুলি ট্রলার, লঞ্চ সবগুলি এখানে আছে, যে দেখতেছেন। তো আমরা এখন ঘাট দিয়ে নেমে যাব, যে আরেকটা ট্রলার। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। আমরা চলে আসছি ঘাটে, এখন নেমে যাব, তাই লাইভটা ভিডিওটা বন্ধ করে দিচ্ছি।
এটা ট্রলারটা আসলে সাথে সাথে এটাকে আটকে দিতে হয় রশি দিয়ে, তারপর সবাই নামবে আর কি।